হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে উনি ইন্তেকাল করছেন। ওনার ইন্তেকালের পূর্ব মুহূর্তে উনি প্রচণ্ড অসুস্থ ছিলেন, বিছানায় শয্যাশায়ী ছিলেন অসুস্থ অবস্থায়। এই সময় ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওনাকে দেখতে আসছেন। তো দেখতে আসার পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে আব্দুল্লাহ ইবনে মাসউদকে শুয়ে আছে অসুস্থ বিছানায় শয্যাশায়ী, তো ওনাকে পাশে বসে জিজ্ঞাসা করলেন, মা তাশতাকি, হযরত আপনার রোগটা আসলে কি, কি রোগ? মানুষের জিজ্ঞাসা না আপনার রোগটা কি? তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, জুনুবি, আমার রোগ হচ্ছে আমার পুরা জিন্দেগির গুনাহগুলো। কি জবাব দেখেন, এক সাহাবী কি বলে, আমার রোগ আমার গুনাহ, আমার গুনাহ। দুই নম্বরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা তাশতাহি, আপনি এখন চান কি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, রাহমাতু রাব্বি, আমার রবের রহমত চাই। আমার রোগ আমার গুনাহগুলা, আর আমার চাওয়া আমার রবের রহমত, আমার মালিক যেন আমারে মাফ করে দেয়, মালিক যেন আমারে মাফ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাল আদউ লাকা তাবিবান, আমি কি আপনার জন্য একজন ডাক্তার ডাকবো, আরো ভালো ডাক্তার আনবো কি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আত-তাবিবু আমরাদানি, আরে ডাক্তার সাহেবই তো আমারে অসুস্থ বানাইছে, আমারে রোগাক্রান্ত বানাইছেই তো ডাক্তার সাহেব। বুঝেন নাই কে সে? একই কথা আমার কাছে কিতাব আছে, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, একটা কিতাব আছে আরবি, ওই কিতাবের মধ্যে আছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির এই জলিলুল কদর সাহাবী, কলিজার টুকরা সাহাবী আবু বকর সিদ্দিকও ইন্তেকালের পূর্ব মুহূর্তে অসুস্থ ছিলেন। নেককারগণ ইন্তেকালের পূর্বের অসুস্থতা, এটা তার শেষ গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করা। এজন্য কোনো আল্লাহওয়ালা, কোনো নেককার মানুষ যদি মৃত্যুর পূর্বে লম্বা সময় বিছানায় অসুস্থ থাকে, এটার দ্বারা মন্দ ধারণা করার কোনো সুরত নাই, বরং আল্লাহ তাআলা তার গুনাহের শেষ ফোঁটাও ধুয়ে মুছে যেন সাফ করে তারে পবিত্র করেই কবরে নিয়ে যাচ্ছে।
তো এই জন্য বললাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্বে অসুস্থ ছিলেন। তো সাহাবায়ে কেরাম একদিন ওনার চারদিকে বসে অসুস্থ অবস্থায় ওই কিতাবে আরবিতে লিখছে, সাহাবারা সবাই বলছে, হাল নাদউ লাকা তাবিবান, আমরা কি আপনার জন্য ডাক্তার ডাকবো? হে খলিফা আমিরুল মুমিনিন আবু বকর, একজন ডাক্তার আনবো কি? হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আত-তাবিবু কাদ রাআনি, ডাক্তার সাহেব তো আমারে দেখছে। হ্যাঁ, আত-তাবিবু কাদ রাআনি, ডাক্তার তো আমারে দেখছে, তোমরা করেন বা। ক্বালু ফামা ক্বালা, তো সাহাবারা বললেন আচ্ছা তো ডাক্তার কি বলল? মানুষে কয় না যে ডাক্তার কি বলল? তো সাহাবারা বললেন ডাক্তার সাহেব কি বললেন? হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইন্নাহু ইয়াকুলু ইন্নী ফাআলুল লিমা উরিদ, তিনি বলছেন যে আবু বকর আমি যা ইচ্ছা করি তাই করতে পারি। সে কে? তিনি আল্লাহ। হ্যাঁ, তিনি আল্লাহ। ইন্নী ফাআলুল লিমা উরিদ, আমি যখন যা মন চায়, আমি সুস্থ রাখলো আমার ইচ্ছা, অসুস্থতা দিল আমার ইচ্ছা, ভালো রাখলো আমার ইচ্ছা, মন্দ রাখলো আমার ইচ্ছা, আমি তো আমি। ইন্নানি আনাল্লাহ, আল্লাহ নিজে বলছে কোরআনে, কি শব্দ এটা। আল্লাহ মুসা নবীকে বলছে, মুসা নবী প্রথম তুর পাহাড়ে মনে মনে এটা জিজ্ঞাসা করছে, আপনি কি? আমরা ডাক দিলেন, তুমি চিনছ না আমি কেডা? আল্লাহ বলছে ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ। কেমন মনে হয়ে গেছে এটা, কেমন মনে হয়েছে এটা? লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। মুসা নবী বললেন তাহলে আমার করণীয় কি? আল্লাহ বলছে ফাবুদিনি, আমারই গোলামি করো, আমারই বন্দেগী করো। তো আবু বকর সিদ্দিক এ কথা, সমস্ত আউলিয়া সাহাবা আল্লাহর প্রিয় বান্দাগণ মৃত্যুর পূর্বে বারবার আখিরাতকে স্মরণ করছেন, আল্লাহকে স্মরণ করছেন। হাদিসের মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজির বিখ্যাত সাহাবী, উনি ওনারে দেখতে আসছে ওমরকে। উনি তখন আহত। হযরত ওমরকে ফজরের নামাজের ওয়াক্তে ছুরি মারছে এক কাফের ছদ্মবেশে। এই ছুরির আঘাতে ওনার শরীর তখন একদম রক্তাক্ত, উনি শেষ অবস্থায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তখন আইসা বলতেছে, আমিরুল মুমিনিন ওমর, আপনি মোটেও ঘাবড়াবেন না। আপনি কি জানেন আপনি সেই ওমর যেই ওমর অর্ধ পৃথিবীর বাদশাহী করেছেন? আপনি সেই ওমর যার আমলে ইসলামের পতাকা পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে গেছে। আপনি সেই ওমর যেই ওমরের শাসনে পৃথিবীর সমস্ত কাফের মুশরিক বেঈমান থরথর করে আপনার নাম শুনলে কাঁদত। আপনি সেই ওমর, আপনি সেই ওমর শয়তান পর্যন্ত যাকে ভয় পায়। আপনি টেনশন করেন কেন? আপনি চোখের পানি ফেলেন কেন? আপনি কাঁদতেছেন কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, আল্লাহর কসম, তুমি তোমার আল্লাহর কাছে, আমার আল্লাহর কাছে শুধু তুমি এতটুকু বলে দাও যে আল্লাহ যেন কমপক্ষে আমার ব্যাপারে বলে যে ওমর লা আজরা ওয়ালা ভিজরা, যা ওমর তোর নেকি আর গুনাহ বরাবর, নেকিও বেশতি নাই গুনাহও বেশতি নাই, এই অবস্থায় মাফ করে দিলাম, তাইলেও সারবে আমার। লা আজরা ওয়ালা ভিজরা, না আর মানে আর নেকিও নাই আর গুনাহও নাই, কাটাকাটি করে সমান, দূরলেও চলবে। আখেরাতকে কি ভাবতেন?